শেখ হাসিনাকে ফেরাতে চোদ্দ জন কাজ করছেন কি চোদ্দ জন উঠে পড়ে লেগেছেন শেখ হাসিনাকে কিভাবে ফেরানো যায় এবং বর্তমান সরকারকে কিভাবে উৎখাত করা যায় শেখ হাসিনার এজেন্ডরা বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের অভ্যন্তরেও রয়েছে উপদেষ্টা পরিষদেও খুব শীঘ্রই বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দেশে ফিরছেন শেখ হাসিনা বিস্তারিত জানাচ্ছেন আরিফ হাসান গতকালকে আমরা জানতে পেরেছি তুলসী গেবার ভারতবর্ষে গভীর রাতে এসে পৌঁছেছেন এটা পুরোটাই তো গোপন থাকে শেখ হাসিনার সঙ্গে তুলসী গেবার বৈঠক হবে তুলসী গেবার এই যে ভারত সফর সেখানে কি ধরনের কর্মসূচি রয়েছে তা শেখ হাসিনার সঙ্গে এরই মধ্যে দুজন ব্যক্তি বিশেষ বিশেষ সময়ে নিয়মিত বৈঠক করছেন সাবেক প্রধানমন্ত্রী ক্ষমতা ফিরে দেওয়ার সম্ভাবনা রাখে আসলে প্রকৃত পক্ষে মনে প্রাণে চাচ্ছে যে শেখ হাসিনায় ক্ষমতা আবার যাক যদি ফ্রি ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ ইলেকশন হয় যদি অবাধ নির্বাচন হয় ন্যায়ের নির্বাচন হয় এবং সেই ইলেকশনের পরে দেশের ক্ষমতা কিন্তু আসবে আওয়ামী লীগের হাতে যত দিন যাবে এখন থেকে আওয়ামী লীগের ভোট বাক্স সমর্থন তত বাড়তে থাকবে আর জামাত জানাপা জাতীয় নাগরিক পার্টি বিএনপি এদের ভোট সমর্থন তথা সালাম আলাইকুম প্রিয় দর্শক নতুন একটি নিউজে সবাইকে স্বাগতম টাইটেল এবং থামলে দেখে আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের কোন বিষয় তথ্য জানতে পারবেন তো প্রিয় দর্শক যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন তাহলে আজকের অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন তো প্রিয় দর্শক ভিডিও শুরুতেই যে অংশ বিষয়ে দেখে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত এখন দেখতে পাবেন তো প্রিয় দর্শক তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন তাহলে প্রতিদিনের আপডেট নিউজ সবার আগে দেখতে পাবেন আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ তো চলুন দর্শক ভিডিওতে একটা লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওগুলো দেখে আসি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরাতে জন কাজ করছেন কি চোদ্দো জন উঠে পড়ে লেগেছেন শেখ হাসিনাকে কীভাবে ফেরানো যায় এবং বর্তমান সরকারকে কিভাবে উৎখাত করা যায় সেরকম কর্মকাণ্ড ভেতরে ভেতরে চলছে অনুসন্ধান কি সেরকমটাই বলছে সেরকম রীতিমতো বিস্ফোরণ ঘটানো মন্তব্য করেছেন আল জাজিরার বেশ আলোচিত সমালোচিত সাংবাদিক জুলকান্নায়ন শায়ের তিনি তার ফেসবুক পোস্টে সেরকম একটা আভাস দিয়েছেন এবং সেখানেই তিনি বলতে চেয়েছেন এমনকি শেখ হাসিনার এজেন্টরা বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের অভ্যন্তরেও রয়েছে উপদেষ্টা পরিষদেও রয়েছে তাহলে শেখ হাসিনা ফেরার ব্যাপার নিয়ে যে আলোচনাটা চতুর্দিকে চলছে এমনকি গতকালকের ভিডিওতেও আমরা বলেছিলাম সেটি কি সত্য হতে চলেছে জাজিরিয়ার আলোচিত সমালোচিত সাংবাদিক নাইন সায়ের তার করা গত চার দিন আগের একটা ফেসবুক পোস্ট এই সময়ে এসে চার দিন পরে এসে বেশ আলোচনা তৈরি করেছে সেখানেই তিনি বর্তমান উপদেষ্টা সরকারের ভেতরেও উপদেষ্টা পরিষদেও শেখ হাসিনার এজেন্ট রয়েছে এমনটা বলার চেষ্টা করেছেন সেনাবাহিনীর মধ্যে শেখ হাসিনার এজেন্ট কাজ করছে সেনাবাহিনীকে অস্থির করার চেষ্টা করছে সেই কথা বলার চেষ্টা করেছেন সচিব আমলা পুলিশ সব জায়গাতেই আহ শেখ হাসিনার এজেন্টরা কাজ করছেন এমন কথাও বলার তিনি চেষ্টা করেছেন সব থেকে ভয়াবহ কথা বর্তমান সরকারের জন্য যেটা ভয়াবহ ব্যাপার সেটা হচ্ছে জুলকানাইন সাহেব তিনি বলার চেষ্টা করেছেন বর্তমান উপদেষ্টা পরিষদে শেখ হাসিনার অনেকজনই রয়েছেন যারা চেষ্টা করছেন শেখ হাসিনাকে কীভাবে ফেরানো যায় জুলকানাইন সাহেব যা লিখেছেন চলুন একটু সেটার দিকে দৃষ্টি দেওয়া যাক তিনি লিখেছেন অন্তর্বর্তীকালীন সরকারের কেন্দ্রস্থলে অবস্থিত কতিপয় উপদেষ্টা যারা অত্যন্ত দুরভিসন্ধিমূলক উদ্দেশ্যে উদ্দেশ্য নিয়ে সরকারে প্রবেশ করেছে তারা কিছুতেই সাধারণ নির্বাচনের মাধ্যমে দেশে একটি রাজনৈতিক সরকার যেন ক্ষমতায় আসতে না পারে সেই লক্ষ্যে কাজ করে চলেছে এই চক্র বাংলাদেশ সেনাবাহিনীর ভেতরে অস্থিরতা সৃষ্টি করছে সরকারের বাইরে থাকে এই চক্রের কয়েকজন অনুঘটকের নাম আমি আগেও বেশ কয়েকবার উল্লেখ করেছি যদি অনতি এদের বিষয়ে যথাযথ ব্যবস্থা গ্রহণ না করা হয় তাহলে বাংলাদেশের সার্বভৌমত্ব হুমকির সম্মুখীন হবে এই চক্রের সদস্যরা প্রধান উপদেষ্টাকে নেতিবাচকভাবে প্রভাবিত করছেন যথাসময়ে নির্বাচন অনুষ্ঠিত না হলে ডক্টর ইনুসু সম্ভবত তার পদটি ত্যাগ করবেন আর সেই সুযোগে তার পদ পদটি বাগিয়ে নিতে সচেষ্ট রয়েছে এই চক্র সেই লক্ষ্যে তাদের পছন্দের একজনকে কিছুদিন আগেই ক্যাবিনেটে নেওয়া হয়েছে উপদেষ্টা সচিব গুরুত্বপূর্ণ সামরিক বাহিনীর শীর্ষ কর্মকর্তা সব মিলিয়ে এদের মূল ইনসাইডার ইনসাইডারের সংখ্যা নয়জন আর ভাইটাল আউটসাইডার অ্যাক্টর রয়েছেন পাঁচজন এছাড়াও আরও বেশ কয়েকজন রয়েছে ইনসাইডার হিসেবে নয়জনকে বলেছেন আউটসাইডার হিসেবে পাঁচজনকে অর্থাৎ সরকারের বাইরে আছে এরকম পাঁচজনকে ইন্ডিকেট করা হয়েছে মোট চোদ্দ জনের একটা টিম তারা ফাইলপত্র ঘেটে কিভাবে শেখ হাসিনাকে আবার ক্ষমতায় আনা যায় কিভাবে এই সরকারকে ফেলে দেওয়া যায় এই সরকার ডক্টর ইউনসকে সরিয়ে দিয়ে সেই পদটা বাগিয়ে নেওয়া যায় এবং সেই সুযোগে শেখ হাসিনার পক্ষে নির্বাচনী কার্যক্রম তৈরি করে আগামী নির্বাচনে শেখ হাসিনাকে আবার বিজয়ী করা যায় শেখ হাসিনাকে বিলের বেশে বাংলাদেশে আনা যায় সেই চেষ্টা করছে জুলকাননাইন শাহের এই তথ্য জানেন অথচ বাংলাদেশের বর্তমান উপদেষ্টা সরকার কি এই তথ্য জানে না কিছুদিন আগে জুলকান্নাইন শাহের একটা পোস্টকে কেন্দ্র করে সেই ব্যাপারে সরকারকে পদক্ষেপ নিতে দেখা গেল অথচ এই ব্যাপারে সরকারকে কিছুই জানে না সেইটা একটা বড় প্রশ্ন তাহলে কি যে আলোচনাটা ভারতের প্রথম শ্রেণীর গণমাধ্যমগুলো গুলো উস্কে দিয়েছে প্রথম খাসারির গণমাধ্যম গুলো প্রতিনিয়ত বলছে শেখ হাসিনা বীরের বেশে ফিরছেন এবং প্রধানমন্ত্রী হিসেবেই ফিরছেন সেই আলোচনাটা সত্য হতে চলেছে খুব শীঘ্রই বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দেশে ফিরছেন শেখ হাসিনা এবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নামে ভেরিফাইড এক এক্স অ্যাকাউন্ট থেকে এমন একটি পোস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়েছে তবে সেই পোস্টটি সত্য নাকি গুজব তা যাচাই করছে ফ্যাক্ট চেকিং প্ল্যাটফর্ম রিউমার স্ক্যানার বিস্তারিত জানাচ্ছেন আরিফ হাসান আন্দোলনের মুখে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যাওয়ার পর থেকে এখন অব্দি ভারতেই আছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা গণহত্যার দায় শেখ হাসিনাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে বাংলাদেশ তাকে ফেরত চেয়ে ভারতকে কূটনৈতিক চিঠি পাঠালেও সেই চিঠির জবাব এখনও মেলেনি এরই মধ্যে সম্প্রতি শেখ হাসিনার দেশে ফেরত আসা প্রসঙ্গে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একটি এক্স পোস্ট সামাজিক মাধ্যমে ঘুরছে যেখানে ট্রাম্পের নামে সেই ভেরিফাইড এক্স অ্যাকাউন্ট থেকে পোস্ট করা হয় শেখ হাসিনা স্কামিং ব্যাক অ্যাজ বাংলাদেশ পিএমসুন যার অর্থ খুব শীঘ্রই বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দেশে ফিরছেন শেখ হাসিনা পোস্টটি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়লে সত্যতা যাচাই অনুসন্ধানে নামে ফ্যাক্ট চেকিং প্ল্যাটফর্ম রিউমার স্ক্যানার প্ল্যাটফর্মটি জানায় শেখ হাসিনার দেশে ফেরার বিষয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক্সে কোনো পোস্ট করেনি বরং ট্রাম্পের নাম ব্যবহার করে তৈরি একটি ফ্যান অ্যাকাউন্টের স্ক্রিনশট ব্যবহার করে এই ভুয়া দাবি ছড়ানো হয়েছে গত তেরো মার্চ ট্রাম্পের নাম করা ওই অ্যাকাউন্ট থেকে পোস্টটি করা হয় তবে অ্যাকাউন্টটি পর্যবেক্ষণে দেখা যায় এটি ডোনাল্ড ট্রাম্পের আসল অ্যাকাউন্ট নয় অ্যাকাউন্টটিতে ডোনাল্ড জুনিয়র ট্রাম্প নামের পাশে আপডেট শব্দ লেখা রয়েছে এক্সের হেল্প সেন্টার থেকে পাওয়া তথ্য অনুযায়ী এক্সে মানুষ প্যারোডি ধারাভাষ্য এবং ফ্যান অ্যাকাউন্ট খুলতে পারবে কিন্তু তাদের নির্দিষ্ট নিয়ম মেনে চলতে হবে যাতে অ্যাকাউন্টগুলো বিভ্রান্তি সৃষ্টি না করে অ্যাকাউন্টের নাম এবং বায়োতে প্যারোডি ফেক ফ্যান এমন শব্দ অন্তর্ভুক্ত করে স্পষ্ট করতে হবে যে সকল অ্যাকাউন্ট মূল ব্যক্তি বা ব্র্যান্ডের সাথে সংশ্লিষ্ট নয় ডোনাল্ড ট্রাম্প ছাড়াও এক্স প্ল্যাটফর্মে অনেক বিখ্যাত ব্যক্তিদের নামে ভুয়া অ্যাকাউন্ট দেখা যায় এর মধ্যে ইলন মাস্ক ভ্লাদিমির পুতিন সহ অন্যান্য গুরুত্বপূর্ণ ব্যক্তিদের নামেও ফ্যান বা প্যারোডি অ্যাকাউন্ট রয়েছে এসব অ্যাকাউন্ট আবার নির্দিষ্ট ফির বিনিময়ে ভেরিফাই হতেও দেখা যায় দু হাজার একুশ সালে এক্স প্ল্যাটফর্ম তাদের পেড সাবস্ক্রিপশন মডেল চালু করে যার মাধ্যমে ব্যবহারকারীরা একটি নির্দিষ্ট মাসিক ফি প্রদান করে বুটিক ভেরিফিকেশন অর্জন করতে পারেন অর্থাৎ আলোচিত এক্সপোস্টের সাথে ডোনাল্ড ট্রাম্পের কোনো সম্পর্ক নেই তার নাম ব্যবহার করে তৈরি একটি আপডেট অ্যাকাউন্ট থেকে করা পোস্টকে ডোনাল্ড ট্রাম্পের করা পোস্ট ভেবে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করা হচ্ছে এছাড়া ট্রাম্পের মূল এক্স অ্যাকাউন্টে শেখ হাসিনার দেশে ফেরা সংক্রান্ত বিষয়ে কোনো পোস্ট পাওয়া যায়নি সুতরাং শেখ হাসিনার দেশে ফেরা নিয়ে ডোনাল্ড ট্রাম্প হল শেখ হাসিনাকে ক্ষমতা ফিরে দেওয়ার সম্ভাবনা রাখে আসলে আমরা আলোচনা করি আশা করি মনোযোগ সহকারে বিষয়গুলো বোঝার চেষ্টা করবেন যে কারণগুলো শেখ হাসিনাকে ক্ষমতা ফিরে দেওয়ার সম্ভাবনা রাখে তার মধ্যে প্রথম কারণটা হিসেবে আমরা ধরতে পারি ভারত ভারতকে আমরা কেন ধরতে পারি যে গত সাত মাসে শেখ হাসিনা অন্তত এটা প্রমাণ করছে যে তিনি ছাড়া এই বাংলাদেশে তার মানে অর্থাৎ ভারতের আর কোনো বন্ধু নাই তারপরের কারণটা হিসাবেই আপনি ধরতে পারেন যে বর্তমান সরকারে আমাদের বাংলাদেশে যে বর্তমান সরকার আছে সেই সরকারের ব্যর্থতা এটাও কিন্তু শেখ হাসিনাকে ক্ষমতা ফিরে দেওয়ার মানে সম্ভাবনার প্রবল সম্ভাবনা রাখে বর্তমান সরকারের কাছে বাংলাদেশের মানুষের কিন্তু চাহিদা ছিল আশা ছিল আকাঙ্ক্ষা ছিল যে অন্তত যাই হোক দ্রব্যমূল্য তারপরে অন্য দিকে সেইটা বড় কথা না কিন্তু আইন শৃঙ্খলার পরিস্থিতি জনমানুষের মনের মধ্যে যে আপনার নিরাপত্তাহীনতা এটা যেন না থাকে জনগণ যেন সাধারণ মানুষ নিরাপত্তায় থাকতে পারবে অন্তত আর যাই হোক আপনার রাত্রিতে শান্তিতে ঘুমাইতে পারবে এরকম একটা চাওয়া কিন্তু ছিল আশা আকাঙ্ক্ষা ছিল সেটা পূরণ করতে পারে নাই আর অন্য অন্য দিক বিবেচনা করলে রাজনৈতিক ক্ষেত্রে আপনি বিবেচনা করলে দেখবেন যে এই সরকারের ব্যর্থতা কিন্তু আছে এবং এই সরকারের গুরুত্বপূর্ণ পদে থাকা ব্যক্তিরাও কিন্তু আপনার মাঝে মাঝে একবার নির্দ্বিধায় দায় স্বীকার করে যে হ্যাঁ আমাদের ব্যর্থতা আছে আমরা চেষ্টা করতেছি তারপরে কারণটা যদি আপনি ধরেন সেটা হচ্ছে শেখ হাসিনার উন্নয়ন কর্মকাণ্ড অর্থাৎ গত ষোলো বছর সাত মাস একটা না ক্ষমতায় থাকছে আওয়ামী লীগ সরকার এই আওয়ামী লীগ সরকার যে উন্নয়নগুলো করছে সেই উন্নয়নগুলোও শেখ হাসিনাকে ক্ষমতা ফিরে দেওয়ার প্রবল সম্ভাবনা রাখে কারণ মানুষ যখন মেট্রো রেল দিয়ে পার হইতেছে তখন আওয়ামী লীগের কথা মনে পড়তেছে শেখ হাসিনার কথা মনে পড়তেছে পদ্মা সেতুতে যখন পার হইতেছে তখন মনে পড়তেছে আপনার বঙ্গবন্ধু টানেল আপনার বাসাবাড়িতে বিদ্যুতের সুইচ বাল্পের বা ফ্যানের সুইচটা দিতেও কিন্তু আওয়ামী লীগের কথা মনে পড়তেছে কারণ আওয়ামী লীগ আওয়ামী লীগের বিরুদ্ধে যা পরে বলি আওয়ামী লীগ কিন্তু এই উন্নয়নগুলো করছে এই উন্নয়ন কর্মকাণ্ডগুলো ধীরে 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 মানুষকে আরও আওয়ামী লীগের দিকে ধাপিত করবে এটা কিন্তু সবাই বলে আমার কথা রাজনৈতিক বিশ্লেষকরা বলে তারপরে দেখেন শাসক হিসাবে শেখ হাসিনা শাসক হিসাবে শেখ হাসিনার যে ক্ষমতা ছিল দক্ষতা ছিল চতুরতা ছিল সেটা কিন্তু এখন অনেকের মুখে শোনা যেতেছে বিশেষ করে ইয়াংদের মুখে শোনা যেতেছে তারা কিন্তু এভাবে বলে যে আগে বুঝি নেই আগে মনে করছে যে হ্যাঁ ঠিক এরকমই চলবো কিন্তু শেখ হাসিনার মতোই লোকই দরকার কারণ আমাদের দেশের মানুষ যেরকম শাসন ব্যবস্থা চায় কারণ আমাদের দেশের মানুষ দেখেন তো পাঁচ তারিখের পরে এখন পর্যন্ত মানে কী বিশৃঙ্খল অবস্থা এটা কি অন্য দেশের মানুষ এসে করে দিতেছে না আমাদের দেশের মানুষগুলোই করতেছে এবং আমাদের দেশের মানুষগুলোই বিরক্ত হইতেছে যা আমাদের এই বাংলাদেশের যারা শান্তিপ্রিয় মানুষ যারা অন্যকে আক্রমণ করে না যারা অন্যের সাথে মানে বিশৃঙ্খল পরিস্থিতি পছন্দ করে না সে সমস্ত ব্যক্তি কিন্তু শেখ হাসিনার শাসন আমলকে এখন ব্যাপকভাবে পছন্দ করতেছে এবং মনে প্রাণে চাইতেছে যে ওইরকম একটা শাসন ব্যবস্থা আসুক তারপরে যাই হয় হোক এই যে তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ এটার অভিযোগ এটা কিন্তু এই মানে ওরকম আর মানুষ মানে ধর্তব্যের মধ্যে নিতেছে না মানে গুরুত্ব দিতেছে না মানুষ শান্তি যেতেছে বিশৃঙ্খলা থেকে মুক্তি যেতেছে তারপরে কারণটা যদি ধরেন শেখ হাসিনাকে ক্ষমতা ফিরে দেওয়ার সম্ভাবনা সেটা হচ্ছে সঙ্গী সাথী তবে শেখ হাসিনা কিন্তু গত আপনার ষোলো বছরে একটা না ক্ষমতায় থাকার পরে কিন্তু অনেক সঙ্গী সাথী হয়েছে যেমন ব্যবসা বাণিজ্যে শিল্প সাহিত্যে এরা কিন্তু অনেক সহযোগিতা হয়েছে অনেক মানে সহযোগী হয়েছে সঙ্গী সাথী হয়েছে যারা এখন আসলেই প্রকৃত পক্ষে মনে প্রাণে চাচ্ছে যে শেখ হাসিনায় এত ক্ষমতা আবার যাক এই জন্য যে দেখেন পাঁচ তারিখের পরে কতগুলো ফ্যাক্টরি বন্ধ হয়েছে কতগুলো ফ্যাক্টরি পুড়িয়ে দেওয়া হয়েছে কতগুলো ফ্যাক্টরি ঠিকমতো বেতন দিতে পারতেছে না কতগুলো ফ্যাক্টরির মালিক মালিকের জীবন দুর্বিষহ হয়ে উঠছে আমরা এমনও ভিডিও দেখছি এমনও নিউজ দেখছি যেটা শিল্প প্রতিষ্ঠানের মালিক গাড়ি থেকে টাইনে বাইর করে তাদেরকে মার কিন্তু গত ষোলো বছরে তারা শান্তিতে ওইটা করতে পারছে তাদের নির্ভয় ছিল তারা মানে তাদের প্রশিক্ষণ অনুযায়ী চলাফেরা করতে পারছে কিন্তু এখন সেটা নাই আপনি সাহিত্যের দিকে ধরেন কবি তারপরে নাট্য গোষ্ঠী এদের দিকে ধরেন তারা আগের মতো মন খুলে নাট্য নাটক করতে পারতেছে না লেখা লিখতে পারতেছে না কবিতা রচনা করি মানে এরকম সমস্যা কিন্তু হচ্ছে ভালোবাসা দিবসে আপনার ভালোবাসা দিবস পালন হচ্ছে না নারীরা নারীরা আগের মতো স্বাধীনতা পাচ্ছে না অনেকে এখন বলতেছে যে আমরা ভুল করছিলাম রাস্তায় নেমে এই যে কারণগুলো আমি বললাম আর অনেক কারণ থাকতে পারে আর অনেক কারণ সামনে আসতে পারে যে শেখ হাসিনাকে ক্ষমতা ফিরে দেওয়ার জন্য যে কারণগুলো সম্ভাবনা রাখে গতকাল গভীর রাতে তিনি নয়া দিল্লি এসে পৌঁছেছেন কর্তা যারা এসছেন তার সঙ্গে দুচারজন চারজন এসছেন তারা এসে বৈঠক করবে পূর্ব নির্ধারিত আমাদের এনএসএ এবং মোদিজির সঙ্গে সঙ্গে কারা কারা থাকবে কি কি এজেন্ডা আছে আমি যতটুকু জানতে পেরেছি আমি ধীরে ধীরে আপনাদের বলছি আসল যে বৈঠকটা হবে সেটা হচ্ছে ট্রাম্পের কোন রকম বার্তা যে ডিভান্স নিয়ে আসছে এবং এখানে বৈঠক চলাকালীন বৈঠক শেষ হয়ে যাওয়ার পর তুলসী গ্যাবার এখান থেকে ফোন করে সমস্তটাই মার্কিন প্রেসিডেন্টকে জানাবেন ফলে মার্কিন প্রেসিডেন্ট সেইটার উপরে কি কি পরামর্শ দেন সেই পরামর্শগুলো নিয়ে এবার যে ডিভান্স আসবেন তারপরে আসবে হচ্ছে ডোবা আমাদের ডোনাল্ড ট্রাম্প তিনি এসে তার যা বক্তব্য আছে সেই বক্তব্য তিনি জানাবেন এবং শেখ হাসিনার সঙ্গে কথা বলবেন সেটা মুখোমুখি কথা বলবেন না টেলিফোনে কথা বলবেন সেটা আমরা এখনো পর্যন্ত জানি না তবে উনি তো বলেছেন আমি যাচ্ছি অপেক্ষা করুন এখনই ফেরাবেন না তার মানে মানে কথাটা হচ্ছে এটা যে উনি সম্ভবত সম্ভবত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে দেখা করবেন দেখা করে তার মতামত চাইবেন এবং কিভাবে মানে এই পরিস্থিতির মোকাবিলা করা যায় সে সম্পর্কে একটা আভাস প্রধানমন্ত্রীকে দেবেন এবং প্রধানমন্ত্রী কি ভাবছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী কি ভাবছেন সেটাও কিন্তু ট্রাম্প শুনতে চান কারণ তিনি আগেই বলে দিয়েছেন একটা টুইট করে যে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে শীঘ্রই ফিরছেন শেখ হাসিনা সেটা নিয়ে অনেক গুজব হয়েছে ঠাট্টা তামাশা অনেক কিছু হচ্ছে কিন্তু বাস্তবকে কেউ অস্বীকার করতে পারবে না বাস্তব এটাই যে ট্রাম্প এখানে মাথা গলিয়ে দিয়েছেন এবং ট্রাম্প যেটা মনে করেন যে আমি করব সেটা তো ট্রাম্প করবেনি তবে ভারত সব দিক দিয়ে তৈরি আছে যে কোনো সময় যে কোনো দিন ভারত ইনভেট করবে এখন সেখানে আমেরিকার কি রোল হবে সেটা তুলসীকে আবার বলতে পারবেন কিছুটা আন্দাজ দিতে পারবেন জেডি ভান্স কি বার্তা নিয়ে আসছেন সেটার উপরও নির্ভর করে জেডি ভান্স আসবেন এই মাসের শেষের দিকে মানে ওই চব্বিশ পঁচিশ ধরুন এই সময়টার মধ্যে যে ডিভান্স আসবে এখনো তারিখ আমাদেরকে বলা হয়নি তুলসী তার তারিখ যেমন আমাদেরকে বলা হয়নি গতকালকে আমরা জানতে পেরেছি তুলসীকে এবার ভারতবর্ষে গভীর রাতে এসে পৌঁছেছে এটা পুরোটাই তো গোপন থাকে এখনই পাবলিকলি জানানো হয় না কারণ অনেক গুরুত্বপূর্ণ ব্যাপার থাকে এর মধ্যে কারণ এদের জীবন সব সময় কিন্তু ওই এই আছে এই নেই প্রচুর শত্রু কে কোথাতে এটা মেরে দিল একটা বিষয় মেরে দিল কোনো ঠিক নেই সুতরাং যে যত ঝুঁকিপূর্ণ পথে থাকবে তার জীবনের আশঙ্কা তত বেশি সুতরাং অনেক লুকো করে তাদের সমস্ত কার্যক্রম জানানো হয়ে থাকে